মাটি কাটতে গিয়ে মাটির নিচে চাপা পড়ে শ্রমিকের মৃত্যু। ঘটনা কমলপুরের নোয়াগাঁও এলাকায়। মৃত শ্রমিকের নাম সমীরণ গোয়ালা, বয়স 35, পিতা রেন্টু গোয়ালা, বাড়ি নোয়াগাঁও গ্রাম পঞ্চায়েতের 1 নং ওয়ার্ডে। এ বিষয়ে নোয়াগাঁও গ্রাম পঞ্চায়েতের প্রধান পবিত্র দাস বলেন, অন্যান্য দিনের মতো আজকেও নোয়াগাঁও এলাকায় পার্থ সেনের টিলা জায়গা থেকে শ্রমিকরা মাটি কেটে গাড়ি করে নিয়ে যাচ্ছিল। এমন সময় উপর থেকে হঠাৎ মাটির ধস ভেঙে পড়ে সমীরণের উপর। সাথে সাথে আশেপাশে সকলে তাকে মাটির নিচ থেকে উদ্ধার করে কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়, কিন্তু শেষ রক্ষা হয়নি, মৃত্যুর কোলে ঢলে পড়ে সমীরণ।
দূর মারতে গিয়ে ডালে বাড়ি লেগা পড়ে আছে মাটি।
এর নাম কিতা?
সমীরণ গোয়ালা।
বাসা কই?
বাসা ভুট্টাছড়া।
বাবার নাম কিতা?
বাবার নাম সুশীল চাষা।
সুশীল চাষা। এ কিতা করতে আসলে কেন?
মাটি কাজ করে।
মানে মাটি কি দিয়ে কাটতেছে?
কোদাল দিয়া।
কোদাল দিয়া। কি মানে টিলা উপর?
না, না, নিচে কাটতেছে, আর উপর থেকে মাটির ধসটা পড়ে আছে।
ঘরে ঘরে সুশাসন মেলা, এটার জন্য আমরা প্রস্তুতি, এখানে কাজকর্ম চলছে। আমরা এই কাজকর্ম এখানে পাশাপাশি জহরদার টিলা, এখানে প্রতিদিনই মাটি নেয় গাড়ি। তো এখানে শ্রমিকরা থাকে, প্রতিদিনই গাড়ি বোঝাই করে মাটি দিতেছে। আজকেও প্রতিদিনের মতো আজকেও তারা মাটি নেওয়ার জন্য আইছে, মাটি নিতেছে। হঠাৎ করে ধস হয়ে যাচ্ছে। তো সমীরণ নিচে আসলো, তার উপরে মাটি সমীরণ গোয়ালার উপরে মাটি চাপা পড়ছে।
সমীরণ গোয়ালা না?
তো সঙ্গে সঙ্গে এখানে যারা আসলো প্রেজেন্ট, সবাই তারা দৌড়াদৌড়ি করে গাড়িতে তুললে লগে লগে হসপিটালে।